সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে অরিজিনাল দেশি শিং মাছের পোনা কীভাবে চাষ করবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো খামারি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন দেশি শিং মাছের পোনা চাষ করতে চান, কিন্তু কিভাবে চাষ করবেন তা নিয়ে খুব চিন্তিত আছেন। এই শিং মাছগুলো আপনার এমন একটি মাছ, এগুলো আপনার সর্বোচ্চ 4 থেকে 5 মাসে আপনি বাজারজাত করতে পারবেন এবং কি এই শিং মাছের মূল্যও ভালো পাওয়া যায়। আর এই শিং মাছগুলো আপনার অতিরিক্ত তেমন বেশি খাবারও লাগে না, আপনি অল্প খাবারে এই শিং মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছগুলো হচ্ছে আপনার নিচের স্থলের মাছ। আপনি এই মাছগুলোকে যদি চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আপনার এককভাবে চাষ করতে গেলে 800 থেকে 1000 পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করতে চান তাহলে প্রতি শতাংশে আপনার 400 থেকে 500 পিস আপনি যে কোনো মাছের সাথে এই দেশি শিং মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। এই দেশি শিং মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারির বড় বড় জাতীয় বুট থেকে আমরা এই রেণু পোনা উৎপাদন করে থাকি। আপনারা চাইলে গ্যারান্টি সহকারে এই শিং মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছগুলো আপনার আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। অথবা আপনারা যদি চান আপনারা নিজে বসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। বর্তমানে স্ক্রিনে আপনারা যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার 1 কেজিতে 1500 থেকে 1600 পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কেননা বর্তমান সময়ের জন্য এই মাছ চাষ হচ্ছে একটি জনপ্রিয় পেশা। তাই আপনি চাইলে এই মাছ চাষ করে আপনিও স্বাবলম্বী হতে পারেন। অথবা আপনারা যারা দেশি গুলশা, দেশি ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, থাই পাঙ্গাস, 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং কি কাপ জাতীয় মাছের পোনা খুঁজতেছেন, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে যে কোনো ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।